নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের খাদ্য দপ্তরে অর্থাৎ ফুড ডিপার্টমেন্টে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে food si পদে recruitment করা হবে। তো food si পদে তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই তোমরা এখানে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তোমাদের all over India job vacancy রয়েছে, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ অন্যান্য স্টেটের ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের আবেদন করার জন্য মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা এই পোস্টের জন্য এলিজিবল। তো বিস্তারিত ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো ফ্রেন্ডস, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান রিলিজ ডেট 12 ডিসেম্বর 2023 তারিখে নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 13 ডিসেম্বর 2023 থেকে এবং চলবে 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে বিস্তারিত ইনফরমেশনগুলি দেখে নিতে পারো, অথবা ভিডিওটি এখানে পজ করে কিন্তু দেখে নিতে পারো তোমাদের গুরুত্বপূর্ণ ডিটেলসটি। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মের যে লিঙ্ক সেটাও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, তোমরা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নিই আজকের এই ডিটেলসটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Maharashtra food inspector recruitment 2023, যেখানে তোমাদের পুরো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, department of food recruitment 2023। তো আমরা বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ department of food, civil supplies and consumer protection Maharashtra, post বলা হচ্ছে গ্রুপ সি, যেখানে food supply inspector and high level clerk পদে আবেদনযোগ্য, যেখানে 345টি শূন্যপদ রয়েছে। একেবারে স্টেট গভর্নমেন্ট জবস, অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা শুধুমাত্র মাধ্যমিক পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের স্যালারি রয়েছে 25,500 থেকে 92,300 টাকা পার মান্থ। তোমাদের সিলেকশন প্রসেসে বলে দেওয়া রয়েছে যে কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে প্রথমে, তারপরে কিন্তু ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের সিবিটি নেওয়া হবে, তারপরে ইন্টারভিউর ভিত্তিতে এই নিয়োগটি কমপ্লিট করা হবে। যেখানে 345টি টোটাল পোস্ট রয়েছে, ফুড সাপ্লাই ইন্সপেক্টর এবং হাই লেভেল ক্লার্ক এই দুটি পোস্ট মিলিয়ে 345টি পোস্ট, যেখানে ফুড সাপ্লাই ইন্সপেক্টর পদে 324টি, হাই লেভেল ক্লার্ক পদে 21টি। অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের জব লোকেশন পশ্চিমবঙ্গের জন্য কলকাতা এবং শিলিগুড়িতে থাকছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবে বন্ধুরা আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এবং তোমরা কোন ধরনের আপডেট পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।